Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সিক্স সেমিস্টার অনার্স কোর্সের বেঙ্গলি অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য বুদ্ধদেব বসুর রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধ প্রবন্ধ থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, বুদ্ধদেব বসুর প্রায় সব প্রবন্ধই যেন ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, সেখানে বিষয়ের মধ্যে বিষয়ের অনুপ্রবেশ অত্যন্ত স্পষ্ট। তার রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধ সম্পর্কে এই মন্তব্য কতটা প্রযোজ্য দেখাও। তো স্টুডেন্ট, তোমরা আমার ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যারা নতুন ভিউয়ার তারা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলিকে তোমরা ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো উত্তরটি আমি শুরু করছি। প্রথমে আমাদের জানতে হবে প্রথমে আমাদের জানতে হবে ব্যক্তিনিষ্ঠ সরি ব্যক্তিগত প্রবন্ধের স্বরূপ। প্রবন্ধ সাধারণভাবে দুই প্রকার, বিষয়নিষ্ঠ প্রবন্ধ এবং ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ। বিষয়নিষ্ঠ প্রবন্ধে বিষয়বস্তুর বিশ্লেষণ, পর্যবেক্ষণ এবং উপস্থাপনায় গুরুত্বপূর্ণ, সেখানে লেখকের ভূমিকা নৈর্ব্যক্তিক। আর ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধে বিষয়ের মধ্যে বিষয়ের অর্থাৎ প্রাবন্ধিকের ব্যক্তিগত উপলব্ধি এবং বিশিষ্ট চিন্তার অনুপ্রবেশ ঘটে। এক্ষেত্রে লেখক নিজের হৃদয়ের রঙে রঞ্জিত করে বিষয়বস্তুকে সম্পূর্ণ নিজস্ব দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করেন। এক্ষেত্রে লেখক যেন পাঠককে একাসনে বসিয়ে নিজের উপলব্ধি ও অভিজ্ঞতাকে ভাগ করে নিতে চান। তিনি পাণ্ডিত্য প্রকাশ করতে চান না, তথ্য, যুক্তি এবং পরিসংখ্যানের দ্বারা প্রবন্ধকে ভারাক্রান্ত করতে চান না। তিনি নিজের আনন্দময় উপলব্ধিকে পাঠকের হৃদয়ে সঞ্চারিত করে দিতে চান। এই জাতীয় প্রবন্ধে প্রায়শই দেখা যায় লেখক উত্তম পুরুষে নিজের বক্তব্য উপস্থাপন করেন এবং সর্বজনীন যুক্তির চাইতে নিজস্ব ভালো মন্দের অনুভূতিকে অগ্রাধিকার দিয়ে থাকেন। এই শ্রেণীর প্রবন্ধে লেখক আমি, আমার, আমাকে ইত্যাদি উত্তম পুরুষের ব্যবহার করেন। এই জাতীয় প্রবন্ধে লেখকের সঙ্গে পাঠকের মতান্তর ঘটতে পারে, কিন্তু মনান্তর ঘটে না। এই শ্রেণীর রচনা বিষয়নিষ্ঠ প্রবন্ধের চাইতে সুখপাঠ্য। ব্যক্তিনিষ্ঠ বা ব্যক্তিগত প্রবন্ধের দৃষ্টান্ত হল রবীন্দ্রনাথের বিচিত্র প্রবন্ধের রচনাগুলি। কবি ও সমালোচক বুদ্ধদেব বসু এই শ্রেণীর প্রবন্ধ রচনায় অত্যন্ত সিদ্ধহস্ত ছিলেন। তার অধিকাংশ প্রবন্ধই যেন ব্যক্তিগত প্রবন্ধ, যেমন কথা সাহিত্যে রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, জীবনানন্দ দাশের স্মরণে, বাংলা শিশু সাহিত্য, এক গ্রীষ্মে দুই কবি, গল্পগুচ্ছ, রবীন্দ্রনাথ বিশ্বকবি ও বাঙালি, পুরানা পাল্টন, উত্তর তিরিশ, কোনারকের পথে, রবীন্দ্রনাথের শেষ জীবন, বিটবংশ ও গ্রিনিচ গ্রাম। উল্লিখিত প্রবন্ধগুলিতে বুদ্ধদেব বসু কিভাবে উত্তম পুরুষের ব্যবহার করেছেন, কিভাবে বিষয়ের মধ্যে বিষয়ের অনুপ্রবেশ ঘটিয়েছেন তার কয়েকটি দৃষ্টান্ত। কোটেশন এক নম্বর, এই সময়ে নজরুল ইসলামের কবিতা প্রথম আমার কাছে পৌঁছল। বিদ্রোহী পড়লুম ছাপার অক্ষরে মাসিক পত্রে, মনে হলো এমন কখনো পড়িনি। এটা হচ্ছে নজরুল ইসলাম প্রবন্ধ থেকে। পরের আরেকটি হচ্ছে, আমরা ছোট ছিলুম বাংলা শিশু সাহিত্যের সোনালী যুগে, দুই অর্থেই সোনালী সেই যুগ। এটি হচ্ছে বাংলা শিশু সাহিত্য প্রবন্ধ থেকে। পরেরটি হচ্ছে, কোনো এক লোকোত্তর কৃষকের কথা কোনো এক কবিতায় আমরা পড়েছি, তার অর্থ নিয়ে অনেক বাদানুবাদ হয়েছে, কিন্তু আজ দেখছি সে কবিতা উল্টো অর্থে সত্য হলো। এটা হচ্ছে কথা সাহিত্যে রবীন্দ্রনাথ প্রবন্ধে। এরপরে আসি রবীন্দ্রনাথ ও উত্তর সাধক উত্তর সাধক প্রবন্ধ। ঠিক আছে, রবীন্দ্রনাথ ও উত্তর সাধক প্রবন্ধটিও বহুলাংশে ব্যক্তিগত প্রবন্ধের লক্ষণাক্রান্ত। যদিও এখানে লেখক আলোচনার বিষয় হিসেবে বেছে নিয়েছেন রবীন্দ্রোত্তরকালের তিন পর্যায়ের কবিদের। রবীন্দ্রানুসারী কবিবৃন্দ, কল্লোল যুগের বিদ্রোহী কবিবৃন্দ, উত্তর কল্লোলকালের আধুনিক কবিবৃন্দ। আলোচনার পরিধি হিসেবে তিনি নিজেই জানিয়েছেন, নজরুল ইসলাম থেকে সুভাষ মুখোপাধ্যায় দুই মহাযুদ্ধের মধ্যবর্তী অবকাশ, এই কুড়ি বছরে বাংলা কবিতার রবীন্দ্রাশ্রিত নাবালক দশার অবসান হল। এরপরে যারা এসেছেন এবং আরও পরে যারা আসবেন, রবীন্দ্রনাথ থেকে আর কোনো ভয় থাকল না তাদের ভয় থাকল না তাদের সে ফাড়া পূর্বোক্ত কবিরা কাটিয়ে দিয়েছেন। তথাপি এই প্রবন্ধে লেখক তার সত্তাকে নৈর্ব্যক্তিক রাখতে পারেননি। তিনি বিষয়ের মধ্যে বারংবার বিষয়ের অনুপ্রবেশ ঘটিয়েছেন, অর্থাৎ আলোচ্য বিষয়ের মধ্যে তিনি নিজে প্রকাশ করে একটি চরিত্র হয়ে উঠেছেন। এটাই বুদ্ধদেব বসুর অধিকাংশ প্রবন্ধের বৈশিষ্ট্য। তিনি যা কিছু বিচার বিশ্লেষণ ও সমালোচনা করেন তাকে আপন হৃদয়ের রঙে রঞ্জিত করে নেন।
প্রবন্ধ সৃষ্টির সময় তিনি নিজের আমিত্বকে উত্তম পুরুষকে নেপথ্যে রাখতে পারেন না, রাখতে চান না। ফলত তার প্রবন্ধগুলি ততটা বুদ্ধিনির্ভর বুদ্ধি নির্ভর বা মনন নির্ভর নয়, যতটা ব্যক্তিগত হৃদয় নির্ভর। কিভাবে এই প্রবন্ধে বুদ্ধদেব বসু বিষয়ের মধ্যে বিষয়ের অনুপ্রবেশ ঘটিয়েছেন তার কয়েকটি দৃষ্টান্ত। আমাদের পরম ভাগ্যে পরম ভাগ্যে রবীন্দ্রনাথকে আমরা পেয়েছি, কিন্তু এই মহাকবিকে পাবার জন্য কিছু মূল্য দিতে হয়েছে আমাদের। পরের কোটেশন, সত্যেন্দ্রনাথ ও তার সম্প্রদায়ের নিন্দা করা আমার উদ্দেশ্য নয়, আমি শুধু ঐতিহাসিক অবস্থাটি দেখাতে চাচ্ছি। কৈশোরকালে আমিও জেনেছি রবীন্দ্রনাথের সম্মোহন যা থেকে বেরো বেরোবার ইচ্ছেটাকেও অন্যায় মনে হতো। পরের কোটেশন, অন্তত একজন যুবকের কথা আমি জানি যে রাত্রে বিছানায় শুয়ে পাগলের মতো পূরবী আওড়াতো আর দিনের বেলায় মন্তব্য লিখত রবীন্দ্রনাথকে আক্রমণ করে। বুদ্ধদেব বসু এখানে যে যুবকটির কথা উল্লেখ করেছেন, তিনি যে স্বয়ং বুদ্ধদেব বসু তার প্রমাণ রয়েছে তার আত্মজীবনীতে, তার ডায়েরিতে। এইভাবে দেখা যাচ্ছে নিজেকে বর্জন করে ব্যক্তিনিরপেক্ষ কোনো নিরঞ্জক সমালোচনা করতে বুদ্ধদেব বসু অভ্যস্ত নন। পূর্বে বলা হয়েছে, ব্যক্তিগত প্রবন্ধে লেখক অনেক সময় এমন কিছু মন্তব্য করেন যার পশ্চাতে তেমন কোনো জোরালো যুক্তি থাকে না, কেবল ব্যক্তিগত আবেগ ও অনুভূতি বর্তমান থাকে। রবীন্দ্রনাথ ও উত্তরসাধক প্রবন্ধে এই জাতীয় বেশ কিছু মন্তব্য করা হয়েছে যা নিয়ে বিতর্ক ও মতান্তর হতে পারে। যেমন, রবীন্দ্রনাথ তেমন কবি নন যাকে বেশ আরামে বসে ভোগ করা যায়, তার প্রভাব উপদ্রবের উপদ্রবের মতো। পরের কোটেশন, রবীন্দ্রনাথ পড়া থাকলে আজকের দিনে সত্যেন্দ্রনাথের আর প্রয়োজন হয় না, শুধু কর্ণসংযোগ ছাড়া আর কিছুই তিনি দাবি করলেন না পাঠকের কাছে। পরের কোটেশন, নজরুল ইসলামকে ঐতিহাসিক অর্থে সভাকবি বলেছি, রবীন্দ্রনাথের পরে বাংলা ভাষায় তিনি প্রথম মৌলিক কবি। পরের কোটেশন, কল্লোল গোষ্ঠীর লক্ষ্য হয়ে উঠল রবীন্দ্রোত্তর হওয়া। এই মন্তব্যগুলিকে ঘিরে অনায়াসে পাঠক ও সমালোচকের মধ্যে বিতর্ক হতে পারে, কিন্তু যে কোনো পাঠক স্বীকার করবেন বুদ্ধদেব বসুর এইসব মন্তব্যে যুক্তির চেয়ে ব্যক্তিগত রুচি, পছন্দ এবং সংবেদনাই বড় হয়ে উঠেছে।
হয়তো এটাই ছিল স্বাভাবিক এ প্রবন্ধের ক্ষেত্রে, কারণ আলোচ্য প্রবন্ধের বিষয় যে সময়ের কবিদের কাব্যচর্চা নিয়ে, স্বয়ং বুদ্ধদেব বসু সেই সময়ের কবিদের একজন। নিজস্ব কবিতা পত্রিকা ছাড়াও কল্লোল গোষ্ঠীর তরুণ কবিদের সঙ্গে এবং উত্তর কল্লোলকালের তরুণতর কবিদের সঙ্গে তার ঘনিষ্ঠ সংযোগ ছিল। সকলের কবিতা তিনি মনোযোগ সহকারে পাঠ করতেন, সযত্নে বিশ্লেষণ করতেন। প্রায় সকলের সঙ্গে তার ব্যক্তিগত যোগাযোগ ছিল। রবীন্দ্রনাথের সঙ্গেও তার ছিল গভীর নৈকট্য। সুতরাং রবীন্দ্রনাথ এবং উত্তর সাধকদের কাব্য বিষয়ে আলোচনা করতে গিয়ে স্বাভাবিকভাবেই এক্ষেত্রে বিষয়ের মধ্যে বিষয়ের অনুপ্রবেশ ঘটেছে। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, তাহলে যারা নতুন ভিউয়ার তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তো আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে। তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। ঠিক আছে? আর ভিডিওগুলিকে তোমরা লাইক করবে এবং কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে, আর তোমাদের বন্ধুদের কাছে তোমরা ভিডিওগুলিকে শেয়ার করে দেবে। তো আজ এখানেই রাখছি, এরপরে আমি তোমাদের আরও অন্য বিষয়ে নোট নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থেকো।